আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আফজালুস সালাতি ওয়া আজকাত তাসলিম। আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم: العقيقة كل غلام رهين بعقيقته تذبح عنه يوم السابعين ويحلق رأسه ويسمه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে আকিকার বিষয় নিয়ে আটটা প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সম্মুখে আকিকার বিষয় নিয়ে আটটা প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। 1 নম্বর প্রশ্ন হয়েছে, আকিকার বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। 2 নম্বর প্রশ্ন হয়েছে, একজন ছেলে হোক বা মেয়ে হোক, কতদিনের মধ্যে আকিকা দেওয়া বেশি ভালো? 3 নম্বর হয়েছে, আকিকা দিলে কি হবে? 4 নম্বর হয়েছে, আকিকা না দিলে কি হবে? 5 নম্বর হয়েছে, কি কি জানোয়ারের দ্বারা আকিকা দেওয়া জায়েজ আছে? 6 নম্বর হয়েছে, কম খরচে আকিকা দেওয়ার সহজ পদ্ধতি কি? 7 নম্বর হয়েছে, জানোয়ারের কত বছর হতে হবে? আমি যে আকিকা দিব, জানোয়ার আকিকা দিব, কত বছরের হইতে হবে এই আকিকা জানোয়ারের? 8 নম্বর হয়েছে, আকিকা জানোয়ারের মধ্যে কয় প্রকারের জানোয়ার আকিকা দেওয়া জায়েজ আছে? আমি আজকে আপনাদের সম্মুখে এই আটটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি প্রথম প্রশ্ন বলেছিলাম যে আকিকার বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: العقيقة كل غلام رهين بعقيقته تذبح عنه يوم السابعين ويحلق رأسه ويسمه। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আকিকাতু কুল্লু গুলামিন, প্রত্যেক ছেলে হোক অথবা মেয়ে হোক, তিনি তিনার আকিকার সাথে সে বান্ধন। প্রত্যেক ছেলে হোক অথবা মেয়ে হোক, আকিকার সাথে তিনি বান্ধন। তাসবাহু আনহু ইয়াউমাস সাবিঈনা, যখন তিনার 7 দিন হয়, 7 দিনের মধ্যে জানোয়ার জবে করতে হয়, তিনার নামে আকিকা দিতে হয়। ওয়ায়ুহলাকু রাসাহু, আর তিনার মাথার চুল ফালাতে হয়। ওয়ায়ুসাম্মাহু, আর একটি ভালো নাম রাখতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিরমিজি শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, এ ফাতেমা, ইহলিকি রাসা ওয়া তাসাদ্দাকা বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান। তিরমিজি শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, ইহলিকি রাসা ওয়া তাসাদ্দাকা বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান।
হে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আকিকা দাও। ইহলিকি রাসা, আর তিনার সর মুন্ডাও, অর্থাৎ মাথার চুল ফালাও। ওয়াসাদ্দাকা বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান, আর তিনার মাথার চুলের বরাবর গরিব দুখিয়াকে দান দক্ষিণা করো, অর্থাৎ মাথার চুল যতনি ওজন হয়, অতনি কি করো, রূপা কি করো, তিনার নামে কি করো, দান করো। এটা আকিকার নিয়ম এটা। আমরা আকিকা করবো, কতদিনের মধ্যে আমরা আকিকা করব? বিশ্বনবী বলেছেন, আল আকিকাতু তুসবাহু বিসাবঈনা আও লি আরবাআ আশারা আও লি ইহদা ওয়া ইশরিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আকিকাতু তুসবাহু বিসাবঈনা, আল আকিকাতু তুসবাহু লিসাবঈনা, এক সপ্তাহের মধ্যে আকিকা করতে হয়। যদি কোনো মানুষ অক্ষম, আগে করতে পারে না সপ্তাহ দিনের মধ্যে, বলেছেন ওয়ালি আরবা আশারা, 14 দিনের মধ্যে আকিকা করতে হয়। তারপরে বলেছেন ওয়ালি ইহদা ওয়া ইশরিনা, 21 দিনের মধ্যে আকিকা করতে হয়। বেশি ভালো হয়েছে সপ্তাহ দিনের মধ্যে, তারপরে হয়েছে 14 দিনের মধ্যে ওয়ালি আরবা আশারা, তারপরে বলেছেন ওয়ালি ইহদা ওয়া ইশরিনা, 21 দিনের মধ্যে। হ্যাঁ, যদি কোনো মানুষ দিতে পারছে না, তাহলে তার জিন্দিগির মধ্যে যদি আকিকা দেয়, আকিকা আদায় হয়ে যাবে, কিন্তু তার সওয়াবের মধ্যে কম হবে। কিন্তু সপ্তাহের মধ্যে যদি কোনো মানুষ আকিকা দেয়, তা পুরাপুরি সওয়াব পাওয়া যাবেন, অথবা 14 দিন অথবা 21 দিনের মধ্যে। আর এরপর যদি কোনো মানুষ আকিকা দেয়, আকিকা হয়ে যাবে, কিন্তু মাহতারাম সামিইন একরাম, তিনি সওয়াবের মধ্যে কমই হবে। হাফসা বিনতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, একজন ছেলে হোক অথবা মেয়ে হোক, যে কয়টি জানোয়ার আকিকা দিতে হয়? যদি বকরি ছাগলি দিয়ে আকিকা দেয়, কয়টি বকরি ছাগলি আকিকা দিতে হবে? হাফসা বিনতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আনিল গুলামি শাতানে মুকাফাতানে, যদি ছেলে হয় তো দুইটা, আর যদি মেয়ে হয়, ওয়া আনিল জারিয়াতি শাতুন, আর যদি মেয়ে হয় তাহলে একটা। ছেলে হলে দুইটা ছাগল দিতে হবে, আর যদি মেয়ে হয় তাহলে একটি ছাগলই দিলে হয়ে যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে আছেন যে আনিল গুলামি শাতানে মুকাফাতানে, যদি ছেলে হয় একটি একটি ছেলের নামে দুইটা আকিকা, অর্থাৎ দুইটা ছাগল দিতে হবে। আর যদি মেয়ে হয়, ওয়া আনিল জারিয়াতি শাতুন, যদি মেয়ে হয় একটি একটি মেয়ের নামে একটি ছাগলই দিতে হবে। মাহতারাম সামিইন একরাম, তিরমিজি শরীফের হাদিস, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি বিশাতিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে আকিকা দিছিলেন। তিরমিজি শরীফের হাদিস, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি বিশাতিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি ছাগলই আকিকা দিছিলেন।
এই হাদিসের দ্বারা বোঝা গেছে কি, যে যদি কোনো মানুষ দুখিয়া হয়, আকিকা দিতে পারে না, তখন পয়সা নাই, কিন্তু ওই ব্যক্তি যদি একজন ছেলের নামে যদি একটি ছাগলই আকিকা দেয়, তার আদায় হয়ে যাবে। আর যদি মালদার হয়, তে বেশি ভালো হয়েছে একজন ছেলের নামে দুইটা আকিকা, দুইটা ছাগলই আকিকা দেওয়া হয়েছে বেশি ভালো। আর যদি মালদার নয়, দুখিয়া যদি হয়, দুখিয়া মানুষের জন্য একটি ছেলের নামে একটি ছাগলই আকিকা দেওয়া কি আছে, জায়েজ আছে। মাহতারাম সামিইন একরাম, হাদিসের মধ্যে আছে, এক সপ্তাহ হওয়ার পরে না, সপ্তাহ দিন, যখন এক সপ্তাহ হবে, এই সপ্তাহ দিনের মধ্যে তিনার নাম রাখবার জন্য বলেছেন। আর বলেছেন মাহতারাম সামিইন একরাম যে তিনার মাথার চুল ফেলাবার জন্য, আর বলেছেন যে এই সপ্তাহ দিনের মধ্যে তার নামে একটি আকিকা দেওয়ার জন্য। নাম যে আমরা রাখবো, বহুত মানুষ বহুত ধরনের নাম রাখে, ইসলামিক নাম নাই। আসলে মানুষের ইসলামিক নাম রাখতে হয়। সেজন্য আমরা মুসলমান যারা আছি, আমরা প্রত্যেকটা মানুষ আমরা নিজে কোরআনের বা কোনো সাহাবা যারা নাকি আমরা মুসলমান আছি, আমরা তিনারা কী করতাম, যেটা ইসলামিক নাম, অর্থ ভালো, সেরকম এরকম নাম আমরা কী করতাম, ছেলে হোক বা অথবা মেয়ে হোক, আমরা নাম রাখতাম, তো এটা হচ্ছে বেশি ভালো। বিশ্বনবীর পছন্দনীয় হচ্ছে যে তোমরা কী করো, যে সপ্তাহ দিনের মধ্যে কী করো, নাম রাখো, চুল ফালাও আর কী করো, আকিকা দাও। সেদিনই আমরা কী করতাম, একজন ছেলে বা মেয়ের নাম রাখতাম, আর সেদিন আমরা কী করতাম, একটা ভালো নাম রাখতাম। প্রত্যেক মাহতারাম সামিইন একরাম, একজন মেয়ে হোক বা ছেলে হোক, পুরুষ হোক অথবা মহিলা হোক, অতখানি ইলিম শিক্ষা করা ফরজ, যাতে ওই ছেলে বা মেয়ে যে নিজের হালাল হারাম নিজে নিজে চিনতে পারে। অতএব ইলিম শিক্ষা করা প্রত্যেক মেয়ে আর ছেলে, পুরুষ অথবা মহিলার প্রতি ফরজ, মাহতারাম সামিইন একরাম বলেছেন। আর আমরা যদি ছোট থাকতে যদি আমরা কী করি, হাতের মধ্যে যদি মোবাইল দিয়ে দিই, তে ওই ছেলে অথবা মেয়ে তিনা কখনো ইসলামিক বস্তু শিখতে পারবে না। এসের জন্য মাহতারাম সামিইন একরাম যে আমরা সর্বদা নিজের মা হোক বা নিজের বাবা হোক, যে আমরা সন্তান কী করতাম, প্রথমের পর আমরা তরবিয়ত দিতাম, আমরা কলিমা পড়াইতাম, আমরা প্রথম কলিমা, দ্বিতীয় কলিমা শিখাইতাম, আলিফ বা শিখাইতাম। তে নিশ্চয় কি তিনি যখন বড় হবেন, তখন তিনি ইসলামের দিকে তার কি ধান্দা যাবে, নামাজের দিকে ধান্দা যাবে, তিনি মাহতারাম সামিইন একরাম ভালো হবেন। তার যখন নেক সন্তান হবে, আপনি মরে গেছেন, মরে যাওয়ার পর ওই নেক সন্তানের দোয়া করবেন, নিশ্চয়ই আপনি এর দোয়া সওয়াব পাই থাকবেন। কবরে গেছেন আপনি, আর আপনি নেক সন্তানের দুনিয়াতে থেকে গেছেন, আর আপনি নেক সন্তান দোয়া করে আপনি কবর থেকে তার সওয়াব। 2 নম্বর প্রশ্ন ছিল, একজন ছেলে হোক বা মেয়ে হোক, কতদিনের মধ্যে আকিকা দেওয়া বেশি ভালো? হাদিসের মধ্যে আসছে মাহতারাম সামিইন একরাম, আমি প্রথম প্রশ্ন মধ্যে বলেছিলাম যে قال رسول الله صلى الله عليه وسلم: العقيقة كل غلام رهين بعقيقته تذبح عنه يوم السابعين ويحلق رأسه ইউসাম্মাহু। একজন ছেলে হোক অথবা মেয়ে হোক, কতদিনের মধ্যে তার নাম রাখতে হয়? এই হাদিসের মধ্যে আছে, ইয়াউমাস সাবিঈনা, তুসবাহু আনহু ইয়াউমাস সাবিঈনা। আকিকা দিতে হয় মাহতারাম সামিঈন একরাম, যখন মেয়ে হোক অথবা ছেলে হোক, যখন তার এক সপ্তাহ বয়স হবে, এই সপ্তাহ দিনের মধ্যে মাহতারাম সামিঈন একরাম তার নাম রাখতে হয়। বেশি ভালো হয়েছে তার নামটা এই এক সপ্তাহের মধ্যে রাখাটা বেশি ভালো। এরপর যদি রাখে মাহতারাম সামিঈন একরাম, সেটাও জায়েজ আছে, কিন্তু তার আকিকার নাম যেটা, সেটা হয়েছে মাহতারাম সামিঈন একরাম, যেদিন নাকি আকিকা দিবেন, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে আকিকা দিবেন, এক সপ্তাহ পর আকিকা দিবেন, সেই সপ্তাহ দিনের মধ্যে আকিকার নাম রাখাটা হচ্ছে বেশি ভালো। 3 নম্বর প্রশ্ন ছিল, আকিকা দিলে কি হবে? একজন ছেলে হোক অথবা মেয়ে হোক, ছেলে অথবা মেয়ের আকিকা যে আমরা দিব, আকিকা দিলে আমরা কি লাভ পাবো? মাহতারাম সামিঈন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ছেলে হোক অথবা মেয়ে হোক, যদি কোনো মানুষে আকিকা দেয়, বলেছেন যে তিনার যত বেমার আছে, সমস্ত বেমার থেকে তিনি হেফাজত থাকবেন। এই ছেলে হোক অথবা মেয়ে হোক, তিনি আকিকা দিয়েছেন, আপনার যত কঠিন কি আছে, বিপদ আছে, সমস্ত বিপদ থেকে তিনি বাঁচিয়ে থাকবেন। আল্লাহ তাআলা তিনাকে বাঁচিয়ে রাখবেন। 4 নম্বর প্রশ্ন, আকিকা না দিলে কি হবে? একজন ছেলে বা অথবা মেয়ে জন্ম নিয়েছেন, জন্ম নেওয়ার পর এক সপ্তাহের মধ্যে আকিকা দিতে হয়, অথবা 14 দিনের মধ্যে আকিকা দিতে হয়, অথবা 21 দিনের মধ্যে আকিকা দিতে হয়, অথবা মাহতারাম সামিঈন একরাম তার জিন্দেগির মধ্যে আকিকা দিতে হয়। কিন্তু বেশি ভালো বলেছিলাম সপ্তাহ, 14 দিন অথবা 21 দিনের মধ্যে। এখন কোনো মানুষ আকিকা দিচ্ছেন না, নিজের সন্তানের আকিকা দিচ্ছেন না, তার কি হবে? বলেছেন মাহতারাম সামিঈন একরাম, তার উত্তর হয়েছে যে যদি কোনো মানুষ উপযুক্ত আর আকিকা না দেয়, বলেছেন যে এই ছেলে বা মেয়ে যদি নেক সন্তান হয় আর তিনি মাহতারাম সামিঈন একরাম যদি জান্নাতি হয়ে যায়, তাহলে নিজের মা বাবার কি হক করবে না, তিনাকে সুপারিশ করবেন না। কিসের জন্য? তিনি হক নষ্ট করেছেন। আকিকা দেওয়া হয়েছে সুন্নত, একটি একটি সুন্নত যদি কোনো মানুষ আদায় করে 100 শহীদের সওয়াব পাওয়া যায়। আর যদি কোনো মানুষ আকিকা যদি না দেয়, বলেছেন মাহতারাম সামিঈন একরাম যে তিনার মা বাবাকে তিনি সুপারিশ করবেন না। এই জন্য ছেলে হোক অথবা মেয়ে হোক, তিনার নামে যদি উপযুক্ত মানুষ, ধনী মানুষ, উপযুক্ত আর সন্তান জন্ম নিয়েছেন, আর এই সন্তান আকিকা দিতে হয়। 5 নম্বর প্রশ্ন ছিল, কি কি জানোয়ারের দ্বারা আকিকা দেওয়া জায়েজ আছে? ছয় প্রকারের জানোয়ারের দ্বারা আকিকা দেওয়া জায়েজ আছে। ছাগলি, দুম্বা, ভেড়া, গরু, মোষ অথবা উট। এই ছয় প্রকারের জানোয়ার আকিকা দেওয়া কি আছে? বিলকুল জায়েজ আছে। 6 নম্বর প্রশ্ন হয়েছে, আমরা যে আকিকা দিব, এই জানোয়ার যে আমরা আকিকা দিব, কোন জানোয়ার কত বছর হতে হবে? বলে আছেন, ছাগলি, ভেড়া, দুম্বা যদি 1 বছর হতে হবে, আর যদি 6 মাসের বাচ্চা যদি 1 বছরের মতো দেখা যায়, তাহলে সেটাও আকিকা দেওয়া জায়েজ।
আর যদি গরু হয় 2 বছর, মোষ হলে 2 বছর, আর যদি মাহতারাম সামিন একরাম যদি উট হয় কমসে কম 5 বছর হতে হবে একটা আকিকা দেওয়ার জন্য। ছাগলি, ভেড়া, দুম্বা 6 মাসের বাচ্চা যদি বছরের মধ্যে দেখা যায় সেটাও জায়েজ আছে। আর একটি গরু যদি হয় 2 বছর হতে হবে, আর একটি যদি মোষ হয় 2 বছর হতে হবে, আর একটি যদি উট হয় 5 বছর হতে হবে কমসে কম। 7 নম্বর প্রশ্ন হয়েছে যে একটি একটি আকিকা যে আমরা দিব, আকিকা জানোয়ার মধ্যে কোন জানোয়ার মধ্যে কজনের নাম দেওয়া জায়েজ আছে? বলেছেন যদি ছাগলি, ভেড়া, দুম্বা হয় তাহলে একটি ছাগলি, ভেড়া, দুম্বার মধ্যে একজনের নামেই আকিকার নাম দেওয়া জায়েজ আছে। আর যদি মোষ অথবা উট অথবা যদি কি হয়, গরু হয়, তাহলে একটি একটি গরু, মোষ আর উটের মধ্যে সাতজনের নাম দেওয়া জায়েজ আছে। আকিকা হিসাবে সাতজনের নাম দেওয়া জায়েজ আছে। 8 নম্বর হয়েছে একটি একটি জানোয়ারের মধ্যে আমরা যদি আকিকা দেই, ছেলে হোক অথবা মেয়ে হোক, যদি ছেলে হোক কজনের নাম আর মেয়ে হলে কজনের নাম? হাদিসের মধ্যে আসছে মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি বিশাতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা নামে আকিকা দিয়েছিলেন, একটি ছাগলি দিয়েছিলেন। এই হাদিস দ্বারা বোঝা গেছে কি, ছেলে হলেও একটি ছাগলি দেওয়াও জায়েজ আছে। আরেক হাদিসের মধ্যে আছে যে আনিল গোলামি শাতানে মুকাফাতানে, ছেলে হলে দুইটি আর মেয়ে হলে, ও আনিল জারিয়াতি শাতুন, মেয়ে হলে একটি ছাগলি। তার বাঙ্গনি হচ্ছে মাহতারাম সামিন ইকরাম, যদি ছেলে হয় বলেছেন যে দুইটি, আর যদি মালদার মানুষ হয় তিনি কমসে কম একটি ছেলের নামে দুইটি ছাগলি দিবেন। আর যদি একেবারে দরিদ্রতা মানুষ, গরিব মানুষ, তিনি একটি ছেলের নামে একটি ছাগলি দিলেও চলে যাবে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে কম খরচ যে আকিকা দেওয়ার সহজ পদ্ধতি কি? আমাদের সম্মুখে আসতেছে মাহতারাম সামিন ইকরাম, কোরবানি ঈদ আসতেছে। বহুত এরকম আছে যে নিজের সন্তানের নামে আকিকা দিচ্ছেন না। এখন বহুত মানুষের মাসলাও জানে না যে একটি কুরবানি জানোয়ার মধ্যে নিজের সন্তান বা নিজের নাতি পুতির নাম দিতে পারে, সেটা জানে না। কিন্তু মাহতারাম সামিন একরাম, আমি আপনাদের সম্মুখে বলেছি যে একটি একটি আকিকা যদি আপনি আদায় করতে চান, আপনি কুরবানি জানোয়ারের সাথে আপনি আকিকা দেওয়াটা জায়েজ আছে। যদি কোনো মানুষের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, ওই ব্যক্তিতে ঠিক গরু কিনে এনেছেন, গরু কিনে আনার পর এই গরুর মধ্যে সাতজন নাম দিতে পারে।
এই গরুর মধ্যে যে ব্যক্তি নাকি, যে ব্যক্তির উপর ওয়াজিব হয়েছে, ওই ব্যক্তির নাম না দিয়া তিনার সন্তানের আকিকা দিচ্ছেন না, নাতিনের আকিকা দিচ্ছেন না, অন্য কোনো মানুষের সেই গরুর মধ্যে আকিকার নাম দেওয়াটা জায়েজ আছে। কিন্তু যেই ব্যক্তি নাকি কোরবানি ওয়াজিব হয়েছে, ওই ব্যক্তি যেই গরু কিনে এনেছেন, ওই গরুর মধ্যে তিনার নাম আকিকা হিসেবে দেওয়া জায়েজ নয়। তিনি অন্য গরুর মধ্যে শরিক হইয়া তিনি আকিকার নাম দিতে পারবেন। কিন্তু মাহতারাম সামিন একরাম, যদি কোনো মানুষের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, ওয়াজিব হওয়ার পর গরু কিনে নিয়েছেন, আর সেই গরুর মধ্যে তিনার নাম আকিকা হিসেবে দেওয়া জায়েজ নয়। অন্য গরুর মধ্যে আপনার শেয়ার হয়ে আপনি আকিকার নাম দিতে পারবেন। আর আপনার যে গরু কিনে এনেছেন, সেই গরুর মধ্যে আপনার সন্তান, আপনার ছেলে হোক বা মেয়ে হোক, অথবা আপনার যে নাতিন হোক, তিনাদের নাম আপনি জানোয়ার, তিনাদের নাম কোরবানি জানোয়ার মধ্যে আকিকা হিসেবে দেওয়া জায়েজ আছে। আমি আপনাদের সম্মুখে আকিকা জানোয়ার বিষয় নিয়ে বর্ণনা করেছি। আমরা সবাই এই ভিডিওর মধ্যে, এই ভিডিও শুনিয়া আমরা কমসে কম মাসলা হল করিয়া আমরা আমাদের সম্মুখে কোরবানি জানোয়ার আসতেছে, কোরবানির মৌসুম আসতেছে, এই কোরবানি মৌসুমের মধ্যে যাতে আমরা যদি কোনো মাসে আকিকা আদায় করছি না, কমসে কম কোরবানি জানোয়ারের মধ্যে আমরা আকিকার নাম দিয়ে আমরা কমসে কম আকিকা আমরা শেষ করতাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হিসাবে আকিকা দেওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।